করেছেন কিনা ব্যাটিং করেছেন, কোনটাতে ছিলেন এতক্ষণ?
ফিল্ডিং এ ছিলাম দেখলেন।
হ্যাঁ, আপনার ফিল্ডিং এ মানে আপনার কি প্রত্যাশা, আপনার ব্যাটসম্যানরা কি হলো আপনার ব্যাটিং?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আপনি কিন্তু রান আউট হয়েছেন, কিভাবে এটা সম্ভব? আসসালামু আলাইকুম। আপনারা আমার পিছনে খেলা হচ্ছে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সম্পূর্ণ বিজি একটা ব্যস্ত লাইফে লিড করে, সেই লাইফ থেকে বের হয়ে এসে কিন্তু খেলাধুলা করতেছে। আপনি যদি একটু এদিকে ঘুরে দেখেন তাহলে দেখবেন যে কিছুক্ষণ আগে একটা রান আউট হয়েছে, আর এই রান আউটের জন্য কিন্তু এদের যে একটা মানে এনার্জি খরচ হইতেছে, এটা তো অবশ্যই হবে, কিন্তু তারপরেও একটা জিনিস মনে রাখতে হবে যে এইটা খেলাধুলাকে প্রচন্ড পছন্দ করে। আপনি যদি চান আপনিও কিন্তু এখানে খেলতে আসতে পারেন। আপনি যদি এখানে খেলতে আসতে চান তাহলে আপনাকে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, উইকনি মার্কেট নেমে আপনি 10 মিনিট হেঁটে ভিতরে আসলে তারপরে আপনি কিন্তু এই জায়গাটা পেয়ে যাবেন। আর আপনি যদি শ্যাডোল স্টেশনে নামেন তাহলে ওইখান থেকে একটু ভিতরে হাঁটলে 5 মিনিটের ভিতরে আপনি এই জায়গাটা চলে আসতে পারেন। সো আমরা এইটার যে লোকেশন, সে অ্যাকচুয়ালি লোকেশন সম্পর্কে একজনের কাছে জানতে চেষ্টা করব। আমরা একটু এদিকে আসেন। শাওন ভাই, এইখানের অ্যাকচুয়াল লোকেশনটা কি আপনি যদি বলতেন?
E1 2ND, near Bigland Green School.
আচ্ছা, এই জায়গাটা আবার একটু জোরে বলতেন যদি।
E1 2ND।
Yes, 2ND, E1 2ND, এটার পোস্ট কোড।
আর আমাদের ম্যাপের মধ্যে শ্যাডোল স্পোর্টস ক্লাব দিলে একে সরাসরি নিয়ে যাবো, আমাদের ম্যাপ আছে
ম্যাপের ভিতরে যদি আপনি শ্যাডোল স্পোর্ট লিখে যদি সার্চ করেন, তা Sports club সাথে যুক্ত করে যদি আপনি, তাহলে
শ্যাডোল sports club. আমি একটু দেখাই দিতে চাই ভাই, আমি একটু দেখাই দিতে চাই সরাসরি।
সো আমরা এখান থেকে একটু দেখে নিব।
এই যে বিগল্যান্ড গ্রিন স্কুল আর এই যে আমাদের শ্যাডোল স্পোর্টস ক্লাব, এই ম্যাপে টিপ দিলেই তো চলে আসতে পারবেন।
হ্যাঁ, শ্যাডোল মানে আপনি এটা পুরো রেজিস্ট্রেশন করা।
এই যে লোকেশন E1 2NJ, মানে কি ডি হবে আর কি।
হুম হুম ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য।
জে হইলো আপনার ওই পাশটা মাঠের, আর ডি হইলো এই পাশটা। Thank you, thank you.
আসলে মানুষ ইনফরমেশন চায়।
চলে আসবেন প্রতিদিন 5টা থেকে 10টা।
আমরা একটু খেলাটা দেখি। খেলার বর্তমান পরিস্থিতি এখন দৌড়ে রান করতে যায় আউট, দৌড়ে রান করতে যায় আউট হয়ে গেল। এইভাবে কিন্তু আসলে রিক্সি রান নিতে যেয়ে কিন্তু বাংলাদেশে অনেকগুলো ম্যাচ হেরে গিয়েছে। আমরা যদি ওইদিকে লক্ষ্য করি তাহলে এদের ভুলগুলো কিন্তু আইডেন্টিফাই করা যায়, ভুল থেকে শিখতে হবে, সেজন্য এরকম ভুল করে রান নেওয়া যাবে না। কিন্তু এই জায়গা আর বাংলাদেশের ফিল্ড কিন্তু ডিফারেন্ট। সো আমি মনে করি আপনারা যদি একটু এখানে আসেন, এখান থেকে দেখা যায় এখন নামার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এখানের একটা ব্যাড সিস্টেমটা আমি বলি, সেই সিস্টেমটা হলো যদি খুবই রিস্কিতে খেলেন আপনি, খুবই এনথুজিয়াস্টিক নিয়ে খেলেন, হুটহাট করে যদি পড়ে যান তাহলে কিন্তু আপনি পা হাত মা ছুলে যাবে। এই ছুলে গেলে কিন্তু আপনি আসলে কিন্তু অনেক বড় একটা বিপদে পড়তে পারেন। সেজন্য আমি আপনাকে বলবো প্লিজ আপনি খেলাধুলা করেন, what ever আপনি করেন, আপনাকে মাস্ট খেয়াল রাখতে হবে এটা কিন্তু মাঠ না, এটা কিন্তু মাটি না, এটা হলো একটা পাথরের চাকা। আপনি যদি ধরতে চান আমি আপনাকে দেখাই, এইখানে পাথরও পাওয়া যায়। সো আপনি এখানে পড়লে কিন্তু অবশ্যই আপনার হাতের অবস্থা এবং আপনার পায়ের এবং মুখের অবস্থা খুবই দুর্দান্ত খারাপ হতে পারে। সো প্লিজ আপনারা বি কেয়ারফুল থাকবেন খেলার সময়, আর চেষ্টা করবেন ঠান্ডার সময় খেলেন আর যখনই খেলেন হাত গ্লাভস এবং হাঁটুতে যদি আপনার যে হাঁটু গ্লাভস যেগুলো আছে, পায়ের গ্লাভস আছে এবং ভালো একজন জুতা কিনবেন। আমার জুতা যদিও একটু খারাপ, টাকা পয়সা আসলে এটা আবার ভালো করে কিনতে পারবো। সো এই জিনিসগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। Sport is not like a funny thing, sport is very important for mental health, physical health এবং সাথে সাথে আপনার মাইন্ড গ্রো আপ। এবং এখানে আপনি যাদের সাথে খেলতে আসবেন, আপনি যদি একটু পুরোটা দেখান, দেখবেন অনেক স্টুডেন্ট আসছে, অনেক বাইরে আসছে। আমরা এইখান দিয়ে ওই দিক দিয়ে একটু দেখতে চাই। দেখেন আমরা কিন্তু এইখানে দেখতে পাচ্ছি অনেকে কিন্তু এখানে আসছে খেলাধুলা করতে। সো এই এখন এই যে মুখটা করেন দেখেন, এরা আমরা একটু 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 দুই একটা কথা তুলে নেওয়ার চেষ্টা করব, দুই একটা কলা নেওয়ার চেষ্টা করব। ভাই, আপনি খেলাধুলা আজকে কেমন হলো আপনার ব্যাটিং?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আপনি কিন্তু রান আউট হয়েছেন, কিভাবে এটা সম্ভব?
ভাই এটা হয়ে গেছে রান আউট ভাই, জানা নেই ভাই, লাকের উপর।
ওকে, তা এখন আপনার আত্মবিশ্বাস কি, আপনারা কি জিতবেন কিনা?
ফুট পরে নিছি, চলে যাব
ওকে, অসংখ্য ধন্যবাদ। তারা জিতার সম্ভাবনা আছে। এখানে আমরা অধিনায়কের সাথে একটু কথা বলবো, প্লিজ একটু অধিনায়কের সাথে চলে আসেন। আপনি ফিল্ডিং করেছেন কিনা ব্যাটিং করেছেন, কোনটাতে ছিলেন এতক্ষণ?
চশমাটা পরলে ভালো হইব। ফিল্ডিং এ ছিলাম দেখলেন।
হ্যাঁ, আপনার ফিল্ডিং এ মানে আপনার কি প্রত্যাশা, আপনার ব্যাটসম্যানরা কি ওভার করতে পারবে, রান কি চেস করতে পারবে কিনা?
দেখো কেন মানে দেখুন দিবে না, খেলা পুরো জমে গেছে, মানুষ আর মানুষ দেখছো। 150 প্রথমে তোমার খেলতাম যে ইতে বাইকে টিমে একজন ছিল 12-15 জন।
আপনি কার উপরে বেশি ভরসা করতেছেন, যে নামছে তার উপরে? আমাদের রাব্বি ভাই আছে। রাব্বি ভাই,
ভাই আমরা খুব বেশি আমরা কথা বলতেছি, আপনি একটু অন্যদিকে।
সো আমরা রাব্বি ভাইকে দেখাইতে পারলাম না, উনি হলো যে মানে বিজি। সো যাই হোক, এই যে আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফ্রেন্ডলি আচরণ করা হচ্ছে, গালাগালি হয় না।
এই ছিল 12-15 জন। তারপর খাইল ভাই টিমে দেখা 36 জনের থেকে আমি 150 থেকে পুরো 150 ছিল।
আপনি এখানে বাংলাদেশ থেকে বাংলাদেশি মানুষ কিন্তু গালাগালি করতেছে না, এটা কিন্তু অনেক বড় একটা ইম্পর্টেন্ট জিনিস। এটাও কিন্তু একটা ইনফরমেশন আমি মনে করি। আপনারা অবশ্যই এই সব জায়গায় আসার চেষ্টা করবেন।
ওই খাইল ভাই পড়ছি ভাই, ভাই খাইল ভাই জুম করে দেন, ওই যে খাইল ভাই বোলিং করতেছে,
সো আমরা একটু জুম করে খায়রুল ভাইকে দেখে নেই। খায়রুল ভাই
জুম করেন, জুম করেন, জুম করো
স্বল্প মাত্রায় টার্গেট, স্বল্প মাত্রায় টার্গেট বলতে হইলে এটা এমন।
ভাই। ও কিছু বলতে চাইতেছে ভাই, আরেকবার কর ভাই, কিছু বলতে চায়। আরে ভাই ওই যে ওই পোলাটা ধরেন ভাই, ওই পোলাটা ভালো খেলে, ওই যে কোনায় ওই সাদা ক্যাপ।
সো এখন আপনারা দেখতেছেন যে বোলিং করতেছে সে কিন্তু এখানের অনেক হেড একটা জায়গায় আছে।
নিজ দায়িত্বে গেছে ভাই।
সো আমরা সকলকে সমানভাবে গুরুত্ব দেই।
তারেক ভাই, এই তারেক ভাই,
এখানে এমন না আপনি চেয়ারম্যান, আপনি এই এলাকার মালিক, not like that. আপনি সকলকে সমানভাবে দেখানো হচ্ছে, সকলকে সমানভাবে রাখা হচ্ছে।
নিজ দায়িত্বে গেছে ভাই। আয় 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 আয়, সমস্যা নেই, আয় আয় নিরিবিলি আয়।
সো আজকের এই স্পোর্ট ক্লাবটা আপনার কাছে কেমন মনে হচ্ছে? আপনি কিভাবে এই স্পোর্ট ক্লাবটাকে আইডেন্টিফাই করবেন, আপ টু You, but আপনি এখানে এনজয় করতে পারবেন ফিজিক্যালি, মেন্টালি, এবং আপনার ফ্রেন্ডশিপ বাড়বে।
আগে ছবি তুলুন, ছবি তুলুন ভাই।
আরেকটা ইনফরমেশন ছোট্ট করে দিই, এখানে আপনি টাকা পয়সা হাওলাতটাকে একটু অ্যাভয়েড করবেন, সেটা আপনাকে খুবই গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনারা যারা আমাকে দেখেছেন। আর আমাদের এই খেলা রান আউট হয়ে গেল, এখনই রান আউট হয়ে গেল, যদি আমরা ক্যাপচার করতে পারছি কিনা জানি না। সো যাই হোক, আমরা আশা করি ভবিষ্যতে আমাদের জন্য এটা অনেক ভালো একটা জায়গায় আসবেন, আপনারা আসবেন, জয়েন হবেন, খেলবেন। আল্লাহ হাফেজ আজকের মতো।